أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi 4 নং গ্রুপে জামান ভাই মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন যে দেশের বাহিরে যারা সাধারণত কাজ করেন তারা অনেকেই জুমার সালাত পড়তে পারেন না, 2 বছর 4 বছর দেখা যাচ্ছে জুমার সালাত তারা পড়েন না। এখন তাদের বিধান কি? প্রথমত আপনাদের মনিব তিনি যদি অনুমতি না দেন জুমার সালাতে উপস্থিত হতে, সেই ক্ষেত্রে আপনাদের ওজোর গ্রহণযোগ্য, সেক্ষেত্রে আপনারা পাপী হবেন না। কিন্তু মনিব যদি অনুমতি দেয় আর আজান, জুমার আজান শুনতে পান, এরপরেও যদি কেউ জুমার সালাতে না যায় তাহলে তার কবিরা গুনাহ হবে এবং এই ব্যাপারে অনেক আয়াত এবং হাদিস রয়েছে। মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'। সূরা জুমার 9 নম্বর আয়াতে বলেন, হে মুমিনগণ, যখন তোমাদেরকে জুমার দিন সালাতে আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে অর্থাৎ সালাতের দিকে ছুটে আসো। ওয়াজারুল বাই, ব্যবসা বাণিজ্য পরিত্যাগ করো। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা হচ্ছে তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জেনে থাকো। ঠিক তেমনি ভাবে আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মান সামিয়াল মুনাদি সুম্মা লাম ইউজিবহু মিন গায়রি উযরিন ফালা সালাতা লাহ। যদি কোনো ব্যক্তি আজান শোনে এরপর কোনো প্রকার ওজোর ছাড়াই সালাতে যদি সাড়া না দেয় তাহলে তার সালাত নেই, অর্থাৎ তার সালাত কবুল হবে না যদি সে একাকী পড়ে নেয়। মুসান্নিফ ইবনু শাইবা 3463 নম্বর হাদিস এবং জাকারিয়া ইবনু গোলাম পাকিস্তানি তিনি হাদিসটি সহিহ বলেছেন। ঠিক তেমনিভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লা আইয়ামতালিয়া উযুনু ইবনি আদম রাসাসান মুযাবান খায়রুন লাহু মিন আইয়াসমাআল মুনাদি সুম্মা লা ইউজিবুহু। যে বানু আদামের কানে সীসা, গলিত সীসা দিয়ে পুরা করে দেওয়া হবে, এটা হচ্ছে তার জন্য কল্যাণকর আজান শোনার পর সালাতে উপস্থিত না হওয়া থেকে। অর্থাৎ কেউ যদি সালাতে উপস্থিত না হয় আজান শোনার পর, তাহলে গলিত সীসা তার কানে ঢাললে যতটা কষ্ট হবে এর চেয়ে বেশি দুঃখজনক হচ্ছে সালাতে উপস্থিত না হওয়া। মুসান্নিফ ইবনু শাইবা 3465 নম্বর হাদিস। সুতরাং আজান শুনলে অবশ্যই তাকে সালাতে উপস্থিত হতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম 865 নম্বর হাদিস, লায়ানতাহিয়ান্না আকওয়ামুন আন ওয়াদিইহিমুল জুমআত আও লায়াখতিমান্নাল্লাহু আলা কুলুবিহিম সুম্মা লা ইয়াকুনান্না মিনাল গাফিলিন। যে মানুষেরা জুমার সালাত পরিত্যাগ করা থেকে হয় বিরত থাকবে, তা না হলে আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর মেরে দেবেন এবং তারা গাফেলদের অন্তর্ভুক্ত হবে।
সুতরাং এই হুমকি দেওয়া হয়েছে এই হাদিসে। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ সুনানে আবু দাউদ 1052 নম্বর হাদিস, সুনানুত তিরমিজি 500 নম্বর হাদিস, সুনানুন নাসাই 1359 নম্বর হাদিস, 1369 নম্বর হাদিস সুনানুন নাসাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাসা জুমাইন তাহাউনান বিহা তবা আল্লাহু আলা কলবিহি। কোনো ব্যক্তি যদি তিনটি জুমা পরিত্যাগ করে অলসতা করে, তাহলে আল্লাহ তাআলা তার অন্তরে মোহর মেরে দেবেন। হাদিসটি শাইখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। ঠিক তেমনিভাবে সুনানু ইবনে মাজাহ 1126 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকাল জুমআতা সালাসান মিন গায়রি যরুরাতিন তবা আল্লাহু আলা কলবিহি। কোনো ব্যক্তি যদি কোনো প্রয়োজন ছাড়া জুমার সালাত তিনবার পরিত্যাগ করে, আল্লাহ তাআলা তার অন্তরে মোহর মেরে দেবেন। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আলা হাল আসা আহাদুকুম আইয়াত্তাখিযা সুব্বাতা মিনাল গানামি আলা রাসি মিলিন আও মিলাইনি ফায়াতাআযযারা আলাইহিল কালাউ ফায়ারতাফি সুম্মা তাজিউল জুমআ ফালা ইয়াজিউ ওয়া লা ইয়াশহাদুহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ছাগলের পাল নিয়ে পাহাড়ের পাদদেশে অথবা দূরে 1 মাইল 2 মাইল দূরে চলে যাবে, সেখানে চড়াবে, এরপর জুমার সালাতে জুমা আসবে, জুমার সালাতে উপস্থিত হবে না, এরপর আবার জুমা আসবে, দ্বিতীয় জুমা আসবে, দ্বিতীয় জুমাতে উপস্থিত হবে না, এরপর তৃতীয় আবার জুমা আসবে, তৃতীয় জামাতে উপস্থিত হবে না, হাত্তা ইউতবা আলা কলবিহি। এইভাবে যদি সে এরকম করে তাহলে তার অন্তরে মোহর মেরে দেওয়া হবে। সুনান ইবনে মাজাহ 1127 নম্বর হাদিস, হাদিসটি শাইখ আলবানী রহিমাহুল্লাহ হাসান বলেছেন। ঠিক তেমনিভাবে এই সমস্ত হাদিস এবং আয়াত থেকে বোঝা যায় যে জুমার সালাতে অবশ্যই উপস্থিত হতে হবে। যদি কেউ উপস্থিত না হয় তাহলে তাহার অন্তরে মোহর মেরে দেওয়া হবে এবং এটি হচ্ছে কবিরা গুনাহ। এই ব্যাপারে শায়েখ ইবন বাজ রহিমাহুল্লাহ এবং সৌদি আরবের সর্বোচ্চ ফতোয়া বোর্ড লাজনাতুদ দাইমা এবং ঠিক তেমনিভাবে শায়েখ উসাইমিন রহিমাহুল্লাহ তাদেরকেও প্রশ্ন করা হয়েছিল যে কাজের কারণে যদি কেউ জুমার সালাতে উপস্থিত না হয় তাহলে তার বিধান কি? তখন তারা অনুরূপ ফতোয়া দিয়েছিলেন, যদি যে নিয়ম হচ্ছে সাধারণত অনুমতি মনিব যিনি তিনি যদি অনুমতি না দেন, তারপর যদি খুব জরুরি প্রয়োজন থাকে তাহলে সেই সব ক্ষেত্রে তাদের পাপ ক্ষমা করা হবে, তারা শুধু জোহরের সালাত আদায় করলে হবে। আর যদি কেউ অলসতা করে উপস্থিত না হয় অনুমোদন থাকার পরও মনিবের পক্ষ থেকে, এই অবস্থায় যদি সে উপস্থিত না হয় তাহলে সে কবিরা গুনাহকারী।
ধন্যবাদ।